আজকে বানাবো একদম নরম তুলতুলে porota, যেন ফোকলা মানুষও ভালো মতো পেট ভরে খেতে পারে। পরিমাণ মতো আটা কিংবা ময়দা নিয়ে নিয়েছি, আর অবশ্যই চেলে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। তারপর ভালো করে নুন চিনিটা মিক্স করে নিয়ে কিছুটা সাদা তেল দিলাম। তেলটা ভালো করে ময়ান দিতে হবে। আর এই আটাটা কিংবা ময়দাটা কিন্তু উষ্ণ গরম জলে মাখবো। দেখুন হাতটা যেন সহ্য করতে পারে সেরকম উষ্ণ গরম জল দিয়ে একটা মিডিয়াম do বানিয়ে নিতে হবে, কারণ যেহেতু রেস্টে রাখবো তাই ডোটা অনেকটাই ঢিলা হয়ে যাবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। আর রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চেষ্টা করবেন দশ থেকে পনেরো মিনিট এইভাবে মথে মথে আটাটাকে মেখে নেওয়ার, কোনো রকম জালি ভাব যেন না থাকে, একদম স্মুথ যেন একটা টেক্সচার চলে আসে আটার মধ্যে। মাখা কিন্তু হয়ে গেছে। এরপর কিছুটা তেল আমি গায়ে বুলিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। তেলটাকেও একটু মেখে নেব আর ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর দেখবেন একটা এত স্মুথ আর এতটা নরম সফট do তৈরি হবে যে আপনি ধারণাও করতে পারবেন না। এভাবে আমি রেখে দিলাম। তিরিশ মিনিট পর ডোটা দেখুন কতটা নরম হয়েছে। এরপর একটু জাস্ট মথে নিতে হবে। মোথা হয়ে গেলে লেচি কেটে পরোটাগুলো আমরা বানিয়ে নেব। একটু মোটা মোটা লেচিটা করব, একদম পাতলা যদি পরোটাটা করতে যান তাহলে কিন্তু ঠিক হবে না। তাই আমার অ্যাডভাইস অনুযায়ী আমি বলবো একটু মোটা মোটা করবার জন্য, তাহলে একটু সাইজটা বড় হবে। আর যদি ছোট লেচি করেন তাহলে কিন্তু ছোট ছোট পরোটা হবে, বেশি বড় কিন্তু করা যাবে না। প্রথমে আটার সাহায্যে একটা গোল রুটি বেলে নেব। আপনাদের কাছে অনুরোধ থাকবে একবার হলেও এইভাবে পরোটাটা বানিয়ে দেখুন। বিশ্বাস করুন, ঠাকুমা দিদাভাই যারাই থাকবে না কেন একদম তাবুল তাবুল করে বেশ সুন্দর খেয়ে নিতে পারবে। ভালো করে তেল মাখিয়ে নেব। রুটির একদিকটা একটু বেশি করে তেলটা দিয়েছি, তেলটা মাখিয়ে নেব। মাখানো হলে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। এরপর আমি এটা চৌকো পরোটা বানাবো, তাই একদিকটা মুড়ে নিয়ে দেখুন একটু হাওয়া ধরে নিয়েছিল, তাই হাওয়াটাকে কিন্তু টিপে বের করে দিতে হবে, না হলে পরোটাটা যখন বেলবেন তখন কিন্তু সমস্যা হবে। কিভাবে চৌকো পরোটাটা আমি বানিয়ে নিলাম আপনারা আশা করছি দেখে নিয়েছেন। এইভাবেই চৌকো পরোটা বানিয়ে নিতে পারবেন আপনারা। আবারও আটা দিয়ে ভালো করে বেলে নেব। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব।
porota খেতে আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করি। আবারও অনুরোধ করব, এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তাও গরম হলে একদিকটা ভালো করে সেঁকে নিয়ে আমি অপর পিঠটা উল্টে দিলাম। এরপর দিয়ে দিলাম একটু বেশি করে তেল। অপর পিঠ উল্টে আবারও ভেজে নেব। একটু বেশি তেল দিয়ে ভাজবো, তাহলে পরোটাটা যেমন নরম হবে, অনেকক্ষণ থাকবেও কিন্তু এই নরম ভাবটা। আর বেশি কিন্তু মচমচে করতে যাব না। চলুন, একটা চৌকো হলো, এবার একটা গোল করে দেখাই। চৌকোটা যেমন থাকবে নরম, গোলটাও কিন্তু একই রকম থাকবে। একই প্রসেস, গোল পরোটাটা বেলে আমরা চাটুর মধ্যে ভেজে নেব। রুটিটা বেলা হয়ে গেছে। আপনারা চাইলে ত্রিকোণ পরোটাও করতে পারেন। এই তো একদিকটা হয়ে গেল, অপর পিঠটা উল্টে তেল দিয়ে ভেজে তুলব। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের অপেক্ষা কিন্তু অবশ্যই আমিও থাকি যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সফট হয়েছে। ধন্যবাদ।